বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আমরা যে ভিয়েতনামি নারকেল চারা লাগাবো, তো তার জন্য কিন্তু এখানে মাটি প্রস্তুত করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত পরিমাণে আমরা এখানে প্রত্যেকটা গর্ত তিন ফিট বাই তিন ফিট করেছিলাম, ঠিক আছে? গভীর তিন ফিট এবং আড়ে মানে টোটালটা স্কোয়ারটা আড়ে দিয়ে তিন ফিট এবং গভীরও তিন ফিট দেওয়ার পরে আমরা ভিতরে কিন্তু হালকা একটু যে হলুদ দিয়ে দিয়েছি এবং এখানে কিছু দানাদার দিয়ে দিয়েছি যাতে উই পোকা যাতে কোনো ক্ষতি না করতে পারে গাছের। আমরা এখানে কোনো প্রকার কোনো লবণ ব্যবহার করব না। এখানে দেখুন অলরেডি আমাদের এইখানে যে মাটি তৈরি হচ্ছে, এখানে কিন্তু অনেক রকম জৈব সার, ছাই, তারপরে আপনার যত যে পাতা নতা যেগুলো মানে আর কি দীর্ঘদিনের পুরাতন সব সার হয়ে গেছে সেগুলো, তারপরে এর সাথে আমরা কিছু দানাদার দিয়েছি, হুম, তারপরে এখানে আছে জৈব সার আছে, তারপরে আপনার ড্যাপ সার আছে, পটাশ আছে, বেশ কয়েক রকম দিয়ে এখানে কিন্তু আমরা রোদি দিয়ে রেখেছিলাম। এখন এগুলো সব মিক্স করা হচ্ছে। তো এখানে মিক্স করা হয়ে গেলে এগুলো আমরা এই গর্তে দিয়ে দেবো, ঠিক আছে? আমরা যে তিন ফিট বাই তিন ফিট গর্ত করেছিলাম, এটা কিন্তু আমরা আরও তিন দিন আগে গর্তটা করে রেখেছিলাম এবং এই মাটির সাথেই কিন্তু এটা মিক্স হচ্ছে। এখানে ফিফটি পার্সেন্ট মাটি আছে আর ফিফটি পার্সেন্ট জৈব সার আছে। তো এইগুলো এইভাবে মিক্স করা হচ্ছে। মিক্স করার পরে এইগুলো আমরা গর্তে দিয়ে দেবো। দেওয়ার পরে সেই গর্তে আমরা পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমরা পনেরো দিন এভাবে রেখে দেবো। তারপরে কিন্তু আমরা ভিয়েতনামি যে নারকেলের চারা সেটা আমরা রোপণ করব। তাহলে কি হবে, আমাদের চারার জন্য যে টোটালি এক বছরের খাদ্য খোরাকি কিন্তু পূরণ হয়ে যাবে। আমাদের এক বছরের ভিতরে এই খাদ্যের আর কোনো প্রয়োজন পড়বে না, গাছ সুন্দরভাবে রোপণ করলে হবে। তো এই পাশে যাই, দেখুন আমাদের প্রত্যেকটা গর্তে কিন্তু আমরা এখানে হালকা ছাইও দিয়ে দিয়েছি, হুম, হলুদ দিয়েছি, একটু দানাদার দিয়েছি যাতে উই পোকা সমস্যা না করে, এবং একটু ছাই দিয়ে দিয়েছি হালকা। আচ্ছা, তো আপনারা যারা ভিয়েতনামি নারকেলের চারা লাগাতে চান তারা এই ধরনের পদ্ধতি অবলম্বন অবলম্বন করবেন, তাহলে কিন্তু খুব দ্রুত আপনারা তিন বছরের ভিতরে আপনার নারকেল গাছে ফুল বা ফল দেখতে পাবেন। তো এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে খুব দ্রুত আপনারা সফলতা দেখতে পারবেন। আসলে মেন হচ্ছে একটা গাছ লাগালেই হয় না, আপনি একটা দেশি নারকেল গাছ লাগান, তারপরেও যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন সেই গাছে পর্যাপ্ত পরিমাণে ফল আসবে এবং আপনি লাভবান হবেন। তো ঠিক আছে, এবার আমরা এর পরের ভিডিওতে দেখাবো যে আমরা এখান থেকে মিক্স করার পরে আমরা যখন মাটিগুলো ফেলবো তখন একটা ভিডিও আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ। শুধু আমার এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও ফলো করলেই আপনারা বুঝতে পারবেন যে একটা ভিয়েতনামি নারকেলের চারা লাগানোর জন্য কিভাবে প্রসেস কমপ্লিট করতে হয়। তো দেখা হবে পরবর্তী একটি ভিডিও, ততদিন ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।